আমরা অবশ্যই চেষ্টা করব যে মিস্ত্রি যে কাজ করে ঠিক আছে তার অবশ্যই চেষ্টা করব সম্মানটা দেওয়ার জন্য তাহলে কি হয় আপনাদের কাজ সুন্দর কোয়ালিটি আসবে এবং কি কাজের ফিনিশিং ভালো হবে আমাদের এরকম একস কাজ ঠিক আছে দেখতে সুন্দর লাগে কিন্তু আমাদের ভিতরে ঠিক আছে নাকি এইসব বিষয় খুব অবশ্যই খেয়াল রাখতে হবে তো তিনটা বিষয় অবশ্যই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে এক নম্বর হয়েছে যে আমাদের ওয়ালটা ভালো করে কিরিং করা হয়েছে নাকি দুই নম্বর হয়েছে আমাদের পাতলা যে ঘোলামারা মারা হয় ওয়ালে পাতলা গোলা মারা হয়েছে নি তিন নাম্বার হয়েছে প্লাস্টারের পরে আমাদের সঠিক নিয়মে কিউরিং করা বাড়ি নির্মাণের সময় যে প্লাস্টারের কাজগুলো করি আমরা অনেকে মনে করি যে আসলেই প্লাস্টার এরকম সুন্দর কোয়ালিটি আসলেই মনে হয় যে আমাদের প্লাস্টারটা ভালো হয় ঠিক আছে আমরা বিভিন্ন বাড়িয়ালারাই মনে করি যে আমরা এরকম সুন্দর ঠিক আছে তারপরে এরকম একুরে প্লাস্টার করতে পারলে মনে হয় ভালো হয় তো দেখেন প্লাস্টারের ভিতরে খুবই একটা গুরুত্ব বিষয় আছে সেটা হচ্ছে কি আমরা যে প্লাস্টারে গ্যারাটিংটা মারি সেই গ্যারাটিংটা আপনার অবশ্যই মেরে নিতে হবে তারপরে আমরা যে ওয়ালগুলা কিউরিং করি ওয়ালগুলো অবশ্যই ভালো করে কিউরিং করে তারপরে এই প্লাস্টারটা করতে হবে কারণ ওয়াল ভালো করে কিউরিং না করে যদি এইরকম প্লাস্টার করা হয় তাহলে কি হয় যখন আপনার প্লাস্টারে বালু মারা হয় তখন ওয়ালটা শুকায় যায় এবং কি কিছুক্ষণ পর পর পানি দিয়ে ফিনিশিং দেওয়া হয় ওই সমস্ত ওয়ালগুলা পরবর্তীতে আমাদের ফাটন আসে ঠিক আছে এবং কি ডিল করার সময় জায়গায় যায় তারপরে টং করার পরে কিছু কিছু জায়গায় ক্যারাক চলে আসে তো আরেকটা বিষয় হইছে যখন আমাদের সিলিং এর কাজগুলা হয় যখন আমরা সিলিং প্লাস্টারগুলা করাই তো সিলিং প্লাস্টারের সময় অবশ্যই আমাদের চিপিং করে নিতে হবে ঘন করে তো সিলিং প্লাস্টারের সময় যদি ভালো করে ঘন করে চিপিং না করা হয় এর ফলে কি হয় যে কোনো সময় ভূমিকম্পের সময় প্লাস্টার ছুটে পড়তে পারে তো অবশ্যই যখন আমরা সিলিং করি ভালো করে কিউরিং করতে হবে এবং কি আমাদের এখন ডিজিটাল যুগ হয়ে গেছে এখন আগে আমরা হাতে চিপিং করতাম এখন ঠিক আছে মেশিনের সাহায্যে এখন চিপিং করা হয় এবং কি ও সুন্দর হয় এবং কি ঘন কইরা চিপিং করা যায় মন মতন তো অবশ্যই আমরা যখন সিলিং গুলা প্লাস্টার করাবো তখন আমরা অবশ্যই এরকম ঘন কইরা চিপিং করায় নেব ঠিক আছে গ্যানিং মেশিন দেয়া হোক বা হাতে করি ঘন কইরা চিপিং কইরা তারপরে সিলিং গুলা প্লাস্টার করানোর চেষ্টা করব তাহলে কি আপনার সিলিং ভূমিকম্পের সময় ঠিক আছে পড়ার সম্ভাবনাটা থাকে না আমাদের প্লাস্টারের কাজের সময় এরকম সুন্দর ফিনিশিং হলে হবে না কাজের কিছু কোয়ালিটি আছে মান আছে এগুলা অবশ্যই মেনে তারপরে কাজগুলা করতে হবে এবং কি প্লাস্টার শেষে ভালো করে কিউরিং করতে হবে তারপরে দেখা গেছে আমরা এই প্লাস্টার যখন করি ঠিক আছে তখন আমরা কি করি একটু একটু ভালো বেশি হলে বা কম বেশি হইলে ঠিক আছে মিস্ত্রিগের সাথে সাথে কেটকেট করি এর ফলে কি হয় মিস্ত্রি মন খারাপ হয়ে গেলে তখন কাজের ভিতরে অবহেলা ঢুকিয়ে যায় তো এই অবহেলার কারণ বাড়িয়ালাদের কারণে হয় কারণ আমরা অবশ্যই চেষ্টা করব যে মিস্ত্রি যে কাজ করে ঠিক আছে তার অবশ্যই চেষ্টা করব সম্মানটা দেওয়ার জন্য তাহলে কি হয় আপনাদের কাজ সুন্দর কোয়ালিটি আসবে এবং কি কাজের ফিনিশিং ভালো হবে তো অনেক বাড়িয়ালা আছেন আপনারা ঠিক আছে মিস্ত্রির সাথে খালি হুদা ক্যামে যায় ক্যাটক্যাট করে ঠিক আছে এটা হয়েছে ওইটা হয়েছে ঠিক আছে কিউরিং হয় নাই বেশি হয়েছে সেই এসে যা তা বলে তো অবশ্যই তখন মিস্ত্রিদের মন খারাপ হয়ে যায় তখন কি করে কাজ যেটা করা দরকার ওটাও করে যেটা না করা দরকার ওইটাও নাও করে এরকম ক্ষেত্রে কি হয় কাজের কোয়ালিটি এক চলে যায় তখন বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে ঠিক আছে এরকম সমস্যাগুলা হয় তো এই সমস্ত অবশ্যই আমরা খেয়াল করব কাজের কোয়ালিটি আনতে হলে ঠিক আছে আমাদের যে প্লাস্টারটা আছে প্লাস্টার কিউরিং করতে হবে ভালো এবং কি আমাদের এরকম একস কাজ ঠিক আছে দেখতে সুন্দর লাগে কিন্তু আমাদের ভিতরে ঠিক আছে নাকি এইসব বিষয় খুব অবশ্যই খেয়াল রাখতে হবে তো তিনটা বিষয় অবশ্যই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে এক নম্বর দুই নাম্বার হয়েছে আমাদের পাতলা যে ঘোলা মারা হয় ওয়ালে পাতলা ঘোলা মারা হয়েছে নি তিন নম্বর হয়েছে পেলাস্টারের পরে আমাদের সঠিক নিয়মে কিউরিং করা হয়েছে না এই তিনটা অপশন যদি ঠিক থাকে তাহলে আপনাদের প্লাস্টার এবং কি সিলিং আসতে এগুলো মজবুত হবে ভূমিকম্পর সময় ক্যারাক করবে না তো এই সমস্ত অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে ভূমিকম্প থেকে বাঁচতে হলে আমাদের এই তিনটা বিষয়ে অবশ্যই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে